হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কমিক বাসীর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি রিভিউ করতে যাচ্ছি দুর্জয় সিরিজের তৃতীয় বই অবাধ্য, দুর্জয় ৩ অবাধ্য। এর আগে আমি দুর্জয় ২ এবং ১ রিভিউ করেছি, সেটার লিঙ্ক আপনি চ্যানেলে পেয়ে যাবেন, ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। এটা দুর্জয় সিরিজের তৃতীয় বই, 10টা বই, মানে দুর্জয় ১ থেকে 10-এর মধ্যে এটা ৩ নম্বর বই। যদিও দুর্জয় 18টা বই বের হয়েছে, কিন্তু দুর্জয় প্রথম 10টা বইয়ের মধ্যে তৃতীয়তম বই এটা হলো দুর্জয় অবাধ্য। তো এটার ব্যাপারে যদি বলি, এখানে আমরা দুর্জয় ২ এর পর কাহিনী দেখতে পারি। সেখানে দুর্জয় ২-তে আমি বলেছি যে নিহারিকা মনসুরের বাসায় একজন অচেনা মুরব্বী বয়স্ক লোকের আগমন ঘটে, তার নাম সাইদুল হক। তিনি সেখানে, আমি মানে আগেরটার একটু গ্লিমস দেই, আগের দুর্জয় ২ যেটা আছে এটার একটু গ্লিমস দেই। তো এখানে আমরা সাইদুল হককে দেখতে পাই, যিনি নিহারিকাকে দুর্জয়ের ব্যাপারে মানে কবির মনসুরের পাস সম্পর্কে বলা শুরু করেছে, এবং এখান থেকে কবির মনসুরের পাস বলা শুরু হয় দুর্জয় ২ থেকে। এবং ৩-এ এটার ব্যাপারে আমরা জানতে পারি যে কবির এক সময়কার কিক বক্সিং চ্যাম্পিয়ন হয় 2002 সালে, যে বছর তার বাবা মারা যায়। দুর্জয় 2-এ আমরা দেখতে পারি যে কবির মনসুরের বাবা 2002 সালে মারা যায়, হাসান মনসুর যে আছে তাকে এখানে দেখানো হয় দুর্জয়ের পাস্টে। তো এখানে আমরা দেখতে পারি যে দুর্জয় 2002 সালে কবির, সরি দুর্জয় না, কবির মনসুর যে আছে, কবির মনসুর, সে 2002 সালে এক ওয়ার্ল্ড কিক বক্সিং চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করে। এখানে তার কোচকে দেখতে পারি আমরা, সোহেল ভাই। তার কোচ তাকে খুব ভালো মতো ট্রেন করে এবং সে এখানে ফাইট করে নেপালি একটা ছেলের সাথে, ক্রিশ্চিয়ান নাম, যতদূর আমার মনে আছে ক্রিশ্চিয়ান নাম। এবং তার সাথে ফাইট করার সময় সে প্রথম দিক দিয়ে একটু বেগ পেতে অসুবিধা হয় প্রথম দিক দিয়ে, কারণ এখানে একটা সিন দেখায় যে কবির হাতে একটু ইনজুরি হয়, নানচাক্স ইউজ করার সময় হাতে লেগে যায় এবং হাতে একটা ভালো ধরনের ইনজুরি হয়। সেই ইনজুরি থাকা সত্ত্বেও সে ফাইট করতে নামে, আর একটু সমস্যা হয়। তখন আমরা দেখতে পারি যে কিক বক্সিং এর কবিরের যে স্পন্সর, যে সুপারভাইজার আলম সাহেব নামে একজন আছে, তিনি কবিরকে এসে কিছু একটা বলে এবং কিছু একটা বলে, সেটার কারণে সেটার পরে কবির ফাইট করে এবং ফাইটে সে জিতেও যায়। এবং এরপরে আমরা দেখতে পাই সে আলম সাহেব কবিরের সাথে খারাপ ব্যবহার করে এবং কবির ক্ষিপ্ত হয়ে আলম সাহেবকে আঘাত করে এবং এটা নিয়ে একটা ঝামেলা সৃষ্টি হয় সোহেল ভাই, কবির আর আলম সাহেবের মধ্যে, যেটা আমরা পরবর্তী ইস্যুগুলোতে দেখতে পাই। তো এই ইস্যুতে মূলত আমরা কবিরের কিক বক্সিং এর ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হওয়ার ব্যাপারে দেখতে পারি। এটার মেনশন, এই যে কিক বক্সিং এর ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হওয়ার মেনশনটা দুর্জয় একেও আছে। এই দুর্জয় এক যদি আপনি পড়েন, এখানে মেনশন থাকে, একটা ম্যাগাজিনের ব্যাপারে দেখায় যেখানে কবির মনসুরের কে ফ্রন্ট পেজে দেওয়া হয়েছিল যে সে কিক বক্সিং এ ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছিল 2002 সালে। সেটা নিহারিকার একটা পাস্টে দেখায় এখানে, সেটা আপনার দুর্জয় এক পড়লে বুঝতে পারবেন। তো এই দুর্জয় 3-এ আমরা কিক বক্সিংটার ব্যাপারে দেখতে পারি যে কিভাবে সে কিক বক্সিং এ ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছিল। এরপরে স্টোরি আরো কন্টিনিউ হতে থাকে। এখানে আমরা শেষে আমরা আরো অনেক কিছু দেখতে পারি, যেটা আমি দেখাতে পারবো না আপনাদের, কারণ স্পয়লার হয়ে যাবে। তো আমি এখানে একটু বলি যে দুর্জয় 2-এ আমি বলেছিলাম জামাই মিলন নামে একজন লোক নিহারিকা আরমান নেহার কন্ট্রাক্ট দেওয়ার জন্য মিয়া ভাই নামক এক লোকের কাছে যায় এবং সেটার ব্যাপারে এখানে দুর্জয় 3-এ একটু লাস্টে দেখায়। তো আমি আর বলছি না এটার ব্যাপারে। এটাও 22 পেজের একটা কমিক, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, দাম মূল্য 50 টাকা। এটার কেনার লিঙ্ক আমি দিয়ে রাখবো, কিন্তু দুর্ভাগ্যবশত আমি দুর্জয় 2 এর ভিডিওতেই বলেছি যে এটা অ্যাভেলেবেল না, ভলিউমগুলো অ্যাভেলেবেল আছে। তো ভলিউমগুলোর লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশনে। তো এই ছিল আমার দুর্জয় 3 অবাধ্যের রিভিউ। দেখা হবে অন্য আরেকটি কমিক বা কিংবা গ্রাফিক নভেল রিভিউ ভিডিওতে। যদি ইউটিউবে ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে লাইক এন্ড ফলো করবেন পেজটিকে। তো দেখা হবে আরেকটি অন্য কমিক রিভিউ ভিডিওতে। তো আনটিল then, good bye.